Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন সকালে নতুন করে আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই আমার ছোট্ট সংসারে সাদর আমন্ত্রণ। এখন বাজে সকাল 11:30। আজকে এখন থেকে আমার ভিডিওটা আমি শুরু করছি। আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এই মাত্র পুজো দিলাম, পুজো হয়ে গেছে। আর এখন মেয়ে পড়তে গেছিল সকালবেলা, চলে এসেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এখন কি করছি বলো তো, রান্না বান্না আজকে নেই, আড্ডা মারছি বলতে পারো। আবার একটুখানি আমার মেয়ের থেকে ভিডিও এডিটিং শিখছি, একটু মেয়ের থেকে আবার ভিডিও এডিটিং শিখছি, আর বসে বসে একটু ভিডিওগুলো এডিট করছি আজকের ব্লগটার জন্য। আর চলো আর কি, এইভাবেই আমি আজকে রান্না করব না। কেন রান্না করব না সেটা আগে তোমাদের বলে নিই। কালকে গেছিলাম যে আমার ননদের বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো ননদ ফেরার সময় যা যা খাবার বেঁচেছিল সবাইকেই ভাগ করে দিয়ে দিয়েছে। মোটামুটি আমাদের সবার বাড়িতেই মনে হয় আজকে রান্না টান্না সেরকম থাকবে না। তো যাই হোক, আমার বাড়িতেও রান্না আজকে নেই সেরকম, যা যা ছিল সেগুলোই গরম টরম করে নিয়েছি, ভাতটা করে নিয়েছি, ব্যাস আমার রান্না বান্না শেষ। আবার আজকে হচ্ছে যে আমি তো তোমাদের বলেছিলাম যে আজকে যেটা আমি শ্যুট করি সেটা কিন্তু আগামীকাল তোমরা ভিডিওটা পাবে, কেননা দিনের দিন করা যায় না, তাহলে তোমরা মানে সন্ধ্যের পরের ভিডিওগুলো তাহলে আমি দিতে পারি না, সেই কারণে আমি আজকেটা যেটা শ্যুট করি সেটা কালকে দিই, মানে আগামীকাল দিই। তো সেই অনুযায়ী তোমাদের জানে আজকে আমার মায়ের Birthday. তো মায়ের Birthday মাকে আমি সকাল থেকে এখনো উইশ করিনি। কেন করিনি না, আমার ইচ্ছা আছে একটুখানি যাব মায়ের কাছে। তো মেয়ের সাথে কথা হয়েছে মায়ের সকালবেলা, ও উইশ টুইশ করে দিয়েছে, বাট আমি এখনো করিনি, সারপ্রাইজ আর কি। যাবো একটুখানি বিকেলবেলা লেক টাউন, মায়ের কাছে একটুখানি যাব, দেখা করে আসবো। মা বাবা কি বলতো, বয়স হয়ে গেলে এ হয়ে গেলে না, মানে মুখে হয়তো বলে না তারা, কিন্তু মনে মনে চিন্তা করে বা আশা করে যে যতই বার্থডে কি আছে এইভাবে সেলিব্রেট হয় বাচ্চা কাচ্চাদের মতো, তা তো নয়, কিন্তু ছেলে মেয়েরা একটু কাছে থাকবে, পাশে থাকবে, এটা তাদের একটা আশা থাকে। কিন্তু মুখ ফুটে হয়তো কোনো কোনো সময় বলতে পারে না, ভাবছে আমার মা আমাকে বলতে পারেনি। বলছে মা আমার মেয়েকে জিজ্ঞেস করছে, মেয়ে কি মা কি করছে করছে, মেয়েকে জিজ্ঞেস করলো, তো একবারও বললো না যে কিরে তোর মা আমাকে ফোন করলো না, বা তোরা কি আসবি বা কিছু বলতে পারে না। ভাবে হয়তো যে সংসারে পাঁচটা কাজের মধ্যে জড়িয়ে থাকি, টাইম করতে পারবো কিনা, যেতে পারবো কিনা, সেই হিসাবে বলে না। কিন্তু মনে মনে তো একটা ইচ্ছে থাকে বলো না, যে আমার মেয়েটা আজকে আসবে আমার কাছে। তো সেই হিসেবেই বিকেলবেলা মেয়ের আবার টিউশন আছে, তো সে ও ফিরবে, ফিরতে ফিরতে 6:30, 6:30 6:45টায় ফিরবে, ফেরার পর 7টা নাগাদ ফিরবে, হ্যাঁ 5:30 থেকে 7টা, 7টায় ফিরলে তারপর রেডি হয়ে একটু গিয়ে মায়ের সাথে দেখা করে চলে আসবো।
তো চলো, এই হচ্ছে আজকে আমার দিনের সকালটা শুরু হয়েছে এইভাবেই। তো দেখিয়ে দিই আজকে রান্নাটা কি কি আছে, কি কি বের করেছি। চলো চলো তাহলে দেখিয়ে দিই কি কি আমার আজকে রান্নার মধ্যে রয়েছে। সেদিন করেছিলাম লাউ শুক্তো, একটুখানি রয়েছে, আমি নিয়ে নেব। কালকে আমার ননদ দিয়েছে একটু শুক্তো, এটা আমার বর খাবে, ও খুব শুক্তো খেতে ভালোবাসে, এটা আমার বর খাবে। আচ্ছা, এখানে আছে কলমি শাক ভাজা, সেটাও বের করেছি। ভাত এক হাঁড়ি হয়ে গেছে, একটু ফাঁকা করে রেখেছি, সকাল সকাল ভাতটা করেছি তো একটু ফাঁকা করে রেখেছি। আচ্ছা, এখানে দিয়েছে আমার ননদ পাবদা মাছ, পাবদা মাছ, সে পাবদা মাছটা ফুটিয়ে ভালো করে গরম করে নিয়েছি। মাছের ডিম করেছিলাম আগের দিনকে, পরশু দিন, তো সেটা ছিল, সেটাকে আবার পেঁয়াজ আলু ঠালু দিয়ে হলুদ লঙ্কা টঙ্কা দিয়ে বেশ ভাজা ভাজা মতো করেছি। আগের দিন না মানে তেলটা এতটাই কম দিয়েছিলাম, মানে সেদ্ধ সেদ্ধ মতো লাগছিল, ভালো লাগছিল না। তো আমার বর বললো ভালো লাগছে না, পরের দিন ঠিক করে করো, সেটা করেছি। আচ্ছা, এটা আমি করেছি এখন এঁচোড়, একটুখানি এঁচোড় ছিল সেটাকে করলাম, এখন করলাম। আচ্ছা, সেদিন চিংড়ি, সেদিনকার আমার শাশুড়ি খায়নি, এক পিস খেয়েছে আর 3 পিস ফেরত। সেটা উনি চিংড়ি খেতে ভয় পায়, একটা তুলে নিয়েছিল, সেটাও রয়েছে, সেটা আমার বরকে দেবো ভাবছি, ভাবছি না আমার বরকেই দেবো, দাঁড়াও। এই হলো আজকে আমার রান্না বান্না। তাহলে কত রকম রান্না হয়ে গেল বলো, এই টুকটুক টুকটুক করে সব খাবার রয়ে গেল। এই পাবদা মাছ আমার মেয়ে আর আমার শাশুড়ি খেয়ে নেবে, মাছের ডিম আছে আমি খাবো, শুক্তো খাবো, আমার বর শুক্তো খাবে, চিংড়ি মাছ খাবে, মাছের ডিম খাবে। হয়ে গেল খাওয়া দাওয়া শেষ। এঁচোড় আছে, এঁচোড় আমরা তিনজন নেবো, আমার বর তো এঁচোড় খেতে চায় না, আমার শাশুড়ি, আমি আর আমার মেয়ে। হয়ে গেল আজকে রান্না বান্না এবেলার মতো। বিকেলবেলা দেখি, বিকেলবেলা তো বললাম মায়ের ওখানে যাব, দেখি কি খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়। নিশ্চয়ই কিছু কিনে টিনে আনা হবে। মা তো আর এখন রান্না বান্না সেরকম করতে পারে না, মায়ের শরীরের অবস্থা ভীষণই খারাপ। একবার স্ট্রোক হয়ে যাওয়ার পর থেকে না মা একদম পড়ে গেছে, মানে পড়ে গেছে মানে শয্যাশায়ী নয়, কিন্তু কি বলতো এনার্জি লেভেলটা একদম নেই, নড়তে পারে না, চড়তে পারে না, আজ গায়ে ব্যথা, কাল এই পরশু ওই, এইরকম একটা লেগে আছে। তো সে আর রান্না বান্না করবে সে আশা আর করতে পারি না। তো কিছু কিনে কিনে টিনে আনানো হবে। তাই যাই হোক, তাহলে বিকেলবেলা গিয়ে আমার বাপের বাড়িতে আবার দেখাবো যে আমরা কিভাবে মায়ের বার্থডে সেলিব্রেট করছি। মা মেয়েতে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি লেক টাউন আমার মায়ের কাছে। বললাম না আজকে আমার মায়ের বার্থডে, তাহলে চলো আমার সাথে আমার মায়ের বার্থডেতে তোমরাও অংশগ্রহণ করবে। চলো গাড়িতে উঠে আবার কথা হচ্ছে, গাড়ি চলে এসেছে। এত রাত হয়ে গেছে না, মেয়েটা গেছিল টিউশনে, এখন বাজে 7:45, জানো এখন বেরোতে পারছি। মেয়ে পড়তে গেছিল, তারপর এসে আমার ভিডিওটা পাবলিশ হলো, হওয়ার পর তারপর এখন 7:45 বাজে, এই এখন গাড়ি আসে, এখন বেরোচ্ছি, ওই জন্যই উবেরে গেলাম, নালে বাসে করে বেরিয়ে যেতাম। আমার বাড়ি থেকে তো আমার মায়ের বাড়ি মোটামুটি ধরো 5-6টা, 4-5, 5-6টা স্টপেজ, মানে ছোট ছোট স্টপেজগুলো 5-6টা স্টপেজ, তো বেশিক্ষণ বাসে উঠলেও মোটামুটি 15-20 মিনিটে পৌঁছে যাওয়া যায়। কিন্তু এখন যেহেতু এতটাই লেট হয়েছে, আবার ফেরার ব্যাপার আছে, তো সেই কারণে এখন উবেরে করে চলে যাচ্ছি। চলো তাহলে বেরিয়ে কথা বলি। বেরিয়ে গেছি মা মেয়েতে, তাহলে চলো এবার তাড়াতাড়ি যাই, লেট যা হয়েছে, আমার মা যা বলবে যে না আসলেই পারতিস, কি করবো বাচ্চার পড়াশোনা থাকলে আর কি করা যাবে। এই যে আমার বাচ্চা কোথায় গেল, বাচ্চা
দাঁড়া দাঁড়া, বাচ্চাকে দেখেছি।
বলছে দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড বাচ্চাকে দেখাচ্ছি। দেখো এই যে ফোনের লাইট জ্বেলে বাচ্চা বাচ্চাকে দেখাচ্ছে, এই যে ভূত, ফোনের লাইট জ্বেলে বাচ্চা বাচ্চাকে দেখালো। আমি তো এখানে গাড়ির কাচের সামনে এরকম করেছি, ওই বাইরের স্ট্রিট লাইট গুলো থেকে লাইট আসছে। তাই চলো নেমে কথা বলছি, আবার মায়ের ওখানে গিয়ে দেখাবো তোমাদের। বাবা লালপরি হয়ে গেছি মামাম, দেখ দেখ। আর যাই হোক, আমরা ভিআইপি রোডে উঠে গেছি, উল্টোডাঙ্গা ক্রস করে এলাম, ভিআইপি রোডে উঠে গেছি, গোলাঘাটা। আর গিফট বলতে মায়ের জন্য কি নিয়েছি জানো, একটু ফল আর একটু মিষ্টি দই। আমার মা দই খেতে খুব ভালোবাসে, তো একটু দই নিলাম আর একটু ফল নিয়েছি। দেখো মা বাবারা ধরো বয়স হয়ে গেলে তখন একটু আমাদের মনে হয় না, যদিও আমরাও তো সংসারী হয়ে গেছি এখন, মানসিকতার আসে না যে টুকটাক খুচরো খাচরা জিনিস দিয়েই। আমার বোন হলে অন্যরকম গিফট আইটেম ভাবতাম, এ ভাবতাম, কিন্তু যেহেতু মা বয়স হয়েছে, আমার মায়ের শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, খুব একটা কিছু না কিছু লেগেই রয়েছে, একদম শরীরটা ভালো যাচ্ছে না। তো ভাবলাম কি আর দেবো মাকে, একটু ফল নিয়ে নি, অন্ধকার হয়ে গেল, তো একটু ফলই নিয়েছি মায়ের জন্য, আর একটুখানি ভালোবাসে, সুগারটা যদিও নর্মাল একদম আছে, ওই জন্যই সাহস করে একটু মিষ্টি দই নিয়েছি, এই নিয়েছি। আর কি, চলো ভালো থাক বাবা মারা, ভালো থাক, সুস্থ থাক, সারা মানে দীর্ঘ জীবন আমাদের সাথে থাক, এটাই তো আমাদের সন্তানদের কামনা আর কি। চলে এসেছি মায়ের বাড়িতে। এই যে বার্থডে গার্লের অবস্থা দেখো, শরীর এত খারাপ, কাশতে কাশতে তার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, সে জামা কাপড়ও পরেনি কিছু না, এই অবস্থায় বসে রয়েছে। এই যে আমার মেয়ে উঠে বসে রয়েছে। আর এই যে তোমরা তো আগে দেখেইছো আমার বাপের বাড়ি,
লাইটটা জ্বালাও, আরো লাইট কথা বলতে পারছি না।
এই যে এই হলো আমার বাপের বাড়ি।
ঠাকুরের ঠাকুর
এই যে ভিআইপি রোড, রাস্তায় গাড়ি দেখা যাচ্ছে, ভিআইপি রোড, আর এই আমার বাপের বাড়ি। এখানে বসে বসে এই জানলায় সোফায় বসে বসে সারাটা দিন কাটিয়ে দেওয়া যায় এই ভিআইপি রোড দেখে দেখে। তাহলে চলো, মানে কেক টেক কাটা হবে, যখন কাটা হবে আবার ভিডিও করছি। এই যে আমার বোন চা করতে ব্যস্ত, এই হাই কর আমার দর্শক বন্ধুদের। আমার বোন এখন চা করছে, আমি বলেছি একটু দুধ চা কর বাড়িতে, এই পড়বে একটা একটা হাতা বা চামচ ডুবিয়ে দে, আর উদলাবে না, কিছু একটা ডুবিয়ে দে। হ্যাঁ একটু ডুবিয়ে রাখ, তাহলে আর উদলাবে না। ডুবিয়ে রাখ আর উদলাবে না, দুধ থাকলেই ওরকম হয়।
আমার দুটো দুদিকে আছে।
চলো ও চা করে তাড়াতাড়ি আয় বোন। এই দেখো এটা একটা ঘর, ছোট বোনের ঘর, দাঁড়াও দেখাচ্ছি, দেখিয়েছি তো তোমাদের আগে। এইটা বোনের ঘর, এটা আমি। আর দেখো কি সুন্দর অ্যাকোয়ারিয়ামটা। ওরে বাবা ওরে বাবা, এক ঝাঁক দৌড়োদৌড়ি করছে। ওরাও বুঝছে ক্যামেরা দেখানো হচ্ছে, এক জায়গায় এসে জটলা, দেখছো দেখছো?
ওদের সামনে কেউ দাঁড়ালেই ওরা এরকম করে।
এখানে পাখি আছে, পাখি। এই হ্যাঁ রে, পাখির একটা খাঁচা নাকি? ও নিচে রেখেছিস না?
হ্যাঁ,
হ্যাঁ দুটো খাঁচা আছে, পাখি আছে এখানে।
ওরা অ্যাকচুয়ালি ওরকম করছে কারণ হচ্ছে ওরা ভাবছে ওদেরকে খেতে দেয়া।
খেতে দেওয়া হবে না? ও ভাবছে খেতে দেওয়া হবে। আমি বললাম ওরা হয়তো ক্যামেরা বোঝে, ওই জন্য ক্যামেরা দেখেই এরকম সামনে এসে ঝাপাঝাপি আরম্ভ করে দিচ্ছে। এই যে মায়ের কেক,
কেক টেবিল,
কেকের টেবিল বানিয়েছে দেখে দেখে।
ওখানে মোমবাতি এই গান গাও।
এই যে আমার মা কেক কাটছে, আমার মা কে মোমবাতিও জ্বালাতে দেবে না। Happy birthday, birthday to you, happy birthday to you, happy birthday dear মা, happy birthday to you.
Happy birthday. দিয়াটা শোনা গেল না মাম্মা।
দিয়াকে খাইয়ে দে, ওটা ওটা দিয়াকে খাইয়ে দে।
আরে যাও একটু খাও, তার মধ্যে খাওয়া যায়।
হুম
এখান থেকে কেটে দে।
হ্যাঁ কৌস্তব এখানে হাই করছে, বোন আঙুল চুষছে, মেয়ে এখন বসে আছে, কখন কেকটা কাটা হবে ও খাবে, বড় একটা পিস নেবে, ওই জন্য বসেনি। আমাদের আজকে বার্থডের খাওয়া দাওয়া চলছে। আমার মেয়ে খেয়ে দে ওই যে মাছ একটুখানি বাঁচিয়ে রেখেছে, ওটা না দেখাবার মতো। আর এখানে হচ্ছে কি চাউমিন চিলি চিকেন আছে, এখানে সব বলরাম মল্লিকের মিষ্টি ফিষ্টি আর স্ন্যাক্স এইসব আছে।
এগুলো কৌশিকদের
এগুলো কৌশিকদার জন্য, আমার বরের জন্য দিয়ে দিয়েছে, কেকটা দিয়েছে। আচ্ছা আমাদের খাবার হচ্ছে এই যে, আজকে ওদের মানডে, আজকে ওদের ভেজ ডে, সেই জন্য এটা কি আছে রে বোন?
আর ওইটা কোথাও দেখা,
মোচার চপ, সিঙ্গারা আর ভেজ, ভেজ কি বলে বার্গার, ভেজ বার্গার, আজকে সব ভেজ।
ওই যে চা
চায় পর্ব শেষ, ডান। আর মিষ্টি আছে, এই যে মিষ্টি আছে এগুলো। এই হলো আমাদের আজকে খাওয়া দাওয়া। আর আমাদের জন্য, মেয়ের জন্য দিয়ে দিয়েছে ফ্রাইড রাইস, এই কি chowmein, chilli chicken, mix chow আর চিলি চিকেন। কিন্তু আমরা এখন এখানে ভেজ খাবো। হয়ে গেছে আমাদের আড্ডা, এবার বাড়ি যাই, 9:30 বাজে। বাড়িতে রিকি আছে, খাবে। আমার রান্নাও হয়নি, রান্না করতে হবে কিছুটা গিয়ে। তো চলো এবার বেরিয়ে যাই বাড়িতে, বাড়ি চলে যাই এবার। বেরিয়ে দেখি আগে একটা ওলা উবের বুক করি, করে এবার বাড়ির দিকে যাই। চলো বাড়ি গিয়ে আবার কথা বলবো। মায়ের বাড়ি থেকে এসেছি, এসে কিন্তু আর আমি ভিডিওটা করতে পারিনি, কেননা বললাম না মায়ের শরীরটা ঠিক একটা ভালো না। আর আমার বরকে বললাম, সে আবার বলছে না কেনা খাবার খাবো না। তো মেয়ের জন্য একটুখানি মিক্স চাউমিন, হ্যাঁ ফ্রাইড রাইস না, চাউমিন, চিলি চিকেন এগুলো দিয়ে দিয়েছিল বোন। আর আমার বরকে তো সেই মিষ্টি, তারপরে কি যেন সব স্ন্যাক্স ফ্যাক্স এইসব দিয়েছে। তো আর রাত্রে আমি এসে একটু রুটি করলাম, সাদা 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 ঝোল ঝোল একটু আলু চচ্চড়ি করলাম। আর বোন যে মিষ্টি দিয়েছিল সেই মিষ্টি আর বোঁদে আমার বর এনেছিল, তো সেই দিয়েই আমাদের এখন খাওয়াটা হয়ে গেল। আবার আমার ভাসুর আমার মেয়েকে একটুখানি চিকেন কাবাব দিয়েছিল, তো এইসব মিলিয়ে আর কি খাবার দাবারগুলো হয়ে গেল। চিলি চিকেনটা এখনো মানে মেয়ে খেতেও পারলো না, ও আসলে ওখানে একটুখানি স্ন্যাক্স দেখালাম না, বোনরা এনেছিল মোচার চপ, সিঙ্গারা টিঙ্গারা, ওগুলো আমরা একটু খেয়েছিলাম বলে খুব একটা খেতে যে পেরেছি তা না। আমার মেয়ে চিলি চিকেনটা খায়নি, তো তুলে রেখে দিলাম। আলু চচ্চড়িও খানিকটা বেঁচে গেল, সব তুলে টুলে যাই হোক এখন বসে আছি, আড্ডা মারছি বরের সাথে। ও বাড়িতে কি কেমন হলো, কি কি কথা হলো সেগুলো আলোচনা করছি। আর তার সাথে একটা জিনিস দেখছি, দেখাচ্ছি তোমাদের কি দেখছি আমি টিভিতে একটা জিনিস দেখছি। এই দেখো আমাদের নতুন channel chill out with Kaushik, আমাদের দুজনের travel blog chill out with Kaushik. এই চ্যানেলটা চালিয়ে এখন টিভিতে দেখছি আর দুজনে আড্ডা মারছি। নিজেদেরকে দেখো টিভিতে দেখতে কত মজা লাগছে, বেশ এই দেখছি আমরা। তোমরাও সাথে থেকো আমার নতুন চ্যানেলের, আমাদের দুজনের নতুন চ্যানেলের travel blog chill out with Kaushik. নতুন একটি প্রয়াস শুরু করলাম। এই কদিন হলো আমরা চ্যানেলটা শুরু করেছি, বলতে পারো নতুন আমাদের ছোট একটি বাচ্চা সন্তান আর কি। দেখি তাদের তোমাদের সহযোগিতায়, সবার সহযোগিতায় যদি সেই বাচ্চাটিকে বড় করতে পারি, তো সেই জন্য তোমাদের সাপোর্টের আমাদের খুব দরকার। প্লিজ সাথে থেকো। তো এই আর কি, এই চ্যানেল দেখতে দেখতে একটুখানি দুজনে মিলে গল্প করব। আর এখন বাজে 12টা, আর একটু পরে 12:30টার 12:45টার মধ্যে শুয়ে পড়বো। মেয়ে একটুখানি কম্পিউটারে ও শর্টস ফর্টস দেখে, বাচ্চা এখন বুঝতে পারছো তো টিনেজার, তো একটু স্পেস তো দিতেই হয় তাদের।
তো যাই হোক, ও একটু কম্পিউটারে দেখছে, ভিডিওস ফিডিওস দেখে, একটু চ্যানেল ফ্যানেল দেখে, তো দেখুক, তারপরে এসে একসাথে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো তাহলে ভিডিওটাও আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে পরের একটি ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার সাথে কথা বলতে হলে জানোই তো একটা ছোট কমেন্টস, আমি কিন্তু সবার কমেন্টসের উত্তর দিই। তাহলে আজকের মতো টাটা।